এটা বয়স কি? দুই দাঁত। দাম কত রাখছেন? সত্তর পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলতেছে? একষট্টি বাষট্টি। টার্গেট কি পঁয়ষট্টি? পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? সত্তর। কত বলতেছে? বাষট্টি। টার্গেট কেমন করছেন? পঁয়ষট্টি বা তেষট্টি। সর্বোচ্চ পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি পঞ্চাশ পাঁচপান্ন সর্বোচ্চ সত্তর পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের খোঁচাবাড়ী হাটে গরুর বিক্রেতারা গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? বান্ন থেকে তেপ্পান্ন। আপনার নিয়ত কেমন আছে? পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে?
না হয় নাই।
দাম কত রাখছেন?
দাম রাখছি বাউন্ন,
বান্ন হাজার। কত বলতেছে?
তেতাল্লিশ চুয়াল্লিশ বলতেছে ভাই।
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। আপনার নিয়ত কি পঁয়তাল্লিশ? পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের খোঁচাবাড়িতে ভিড় হয় এবং প্রচুর পরিমাণের গরু আমদানি হয়। ভাই, এই দুটা দাঁত হইছে নাকি? দুই দাঁত করে উভয় বয়স। দাম কেমন রাখছেন? দেড়শো। কত উঠছে দাম সর্বোচ্চ? তিরিশের নিচে বলে। আপনাদের নিয়ত কি তিরিশের উপর? পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি হাজার। কত বলতেছে? পাঁচপান্ন হাজার। টার্গেট কেমন করছেন? আর যদি কিছু বাড়তি হয়। চাচা দাঁত হইছে? দাম কত রাখছেন? ষাট বাষট্টি চাওয়া দাম। কত বলতেছে?
বলতেছে পঞ্চাশ বান্ন
পঞ্চাশ থেকে বাহান্ন। আপনার নিয়ত কেমন আছে?
পাঁচ।
পাঁচপান্ন পর্যন্ত। চাচা পাঁচপান্ন কি হবে? আপনি তো বিক্রি করতেছেন, আমি তো ভিডিও করতেছি, আমারও তো আইডিয়া আছে, কিন্তু এত দামে বিক্রি হবে না।
দেখি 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 দেখি, না না ঠিক আছে, হ্যাঁ না কত বান্ডিল কইতাছে, তাও দুই হাজার কম।
আপনারটা দাঁত হইছে নাকি? দাম কত রাখছেন? পঁয়ষট্টি হাজার। কত বলতেছে? পাঁচপান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? নিয়ত কেমন করছেন? ষাট থেকে বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। অনেক মানুষ আছে, মনে হয় দাম চাইলেই মনে হয় দাম মনে হয় পাওয়া যায় বেশি, কিন্তু উনি যে গরু বিক্রি করতেছে ওনারা কিন্তু কিছুটা আইডিয়া থাকতে হবে যে আসলে যেই গরুটি আমি দাম চাচ্ছি এটি বাজারে খাবে কিনা। দাঁত হইছে ভাইয়া?
না না, দাঁত নাই।
দাঁত হয়নি। দাম কত রাখছেন? আটষট্টি। কত বলতেছে? ষাট, কেউ ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
আর উপরে
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। কত রাখছেন চাচা দাম?
একেবারে লিগাল পঁয়ষট্টি।
লিগাল পঁয়ষট্টি।
হ্যাঁ,
দাম কত বলতেছে?
এই ষাট, একষট্টি, বাষট্টি,
ষাট একষট্টি। আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন আছে? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাও।
পঁয়ষট্টি। দাঁত হইছে নাকি ভাই? ভাই বলছিলাম দাঁত হইছে কি? দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম ষাট হাজার।
ষাট হাজার। কত বলতেছে?
পঞ্চাশ,
পঞ্চাশ। নিয়ত কেমন?
আটান্ন, পাঁচপান্ন।
পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। ওইটাও আপনার? ওইটার বয়স কি? ওইটাও দুই দাঁত। কত রাখছেন দাম?
ওটাও একই দাম,
একই দাম। বেচা বিক্রি?
যদি হয় পাঁচপান্ন।
পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? ষাট হাজার। কত বলতেছে? দাম বলে না? পঞ্চাশ বান্ন। টার্গেট কি পাঁচপান্ন? পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত রাখছেন দাম?
দাম তো দাঁতি বাষট্টি, দাম ষাট,
বাষট্টি ষাট চাওয়া দাম। কত বলতেছে?
দাম বলতে একান্ন সাড়ে
একান্ন হাজার পাঁচশো। আপনার নিয়ত কেমন আছে?
তিন হাজার হলে তিপ্পান্ন হলে ছাড়।
তেপ্পান্ন। তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
না নিম্ন নাই।
ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি গরুর হাট আছে সবচেয়ে বড় হইল এই খোঁচাবাড়ী হাট, এবং এখানে সারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণের ব্যাপারীরা প্রবেশ করে।
হ্যাঁ হ্যাঁ।
কত রাখছেন দাম? ষাট হাজার। কত বলতেছে? বান্ন। টার্গেট কেমন করছেন? চুয়ান্ন। চুয়ান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনারটা দাঁত হইছে নাকি?
না, দাঁত হয়নি ভাই।
দাম কত রাখছেন?
আমার কত চাইবে ভাই, বাজার খারাপ। সাতান্ন দামটা আছে ভাই।
সাতান্ন চাওয়া দাম। কত বললো কাস্টমার? বান্ন পর্যন্ত বলছে। টার্গেট কি পাঁচপান্নর আছে? পাঁচপান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে ভাই? কত বলে গরু?
গরু বলে বান্ন,
বান্ন। টার্গেট কেমন?
পাঁচ হাজার উপর, পাঁচপান্নর উপর।
পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট।
দাতাই।
দুই দাঁত, পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।